আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা এই থ্রি পিসগুলো আমাদের থেকে নেবেন, আপনারা শুধু পাইকারি নিতে চাইলে আমাদের যোগাযোগ করবেন। এখানে অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালেকশন আছে। এগুলো শাপলা nova লোন, একবারে পিওর কটনের মধ্যে পাঁচ হাত ওড়না হবে, নামাজি সেল একবারে পাঁচ হাত ওড়না, আর সালোয়ার একবারে ফ্রি সাইজ এবং বডিও একবারে ফ্রি সাইজ, একবার সবার জন্য পারফেক্ট। যত লম্বা হোক সবার মোটা হোক সবার জন্য ফ্রি সাইজ, আর রং কষ অবশ্যই গ্যারান্টি থাকবে। আপনারা যদি পাইকারি নিতে চান, এরকমের আরও অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালার আছে। আপনারা যা লাগবে পাইকারি, শুধু পাইকারি ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান আছে শেখেরচর বাবুরহাট, পাইকারি কাপড়ের হাট, শেখেরচর বাবুরহাট, প্রথম গল্লি, মসজিদ রোড, হাইফাই দোকানের অপোজিট পাশে। এখানে আপনারা আসলে পাইকারি দামে কাপড় পাবেন। শুধু পাইকারি যারা নেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হয়। বারো পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস আমরা মালগুলো পাঠাই।